বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan HD Media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
দয়াল নবী পড়েন
সবাই কণ্ঠটা ছেড়ে দেয়া, একটু জোরে সুরে আওয়াজ দেয়া মৌলা পাকের জিকিরে মাশগুল হয়ে যায়। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী গো, নূরের নবী গো, আপনি নবী জীবনের জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী দিন দুনিয়ার ধন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী দিন দুনিয়ার ধন। মাশাআল্লাহ মারহাবা। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। গুনাহগার উম্মতের আপনজন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা নবীর মুজেজা, ভাগ্যবতী মা খাদিজা সৈপা দিলেন জীবন আর যৌবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দেখা নবীর মুজেজা ভাগ্যবতী মা খাদিজা সৈপা দিলেন জীবন আর যৌবন। মাশাআল্লাহ। মানব দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল। মানব দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল। পাইতে নবীজির এশকের দর্শন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন। মাশাআল্লাহ। আপনি নবী জীবনের জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখিয়া হযরত বিলাল প্রেমেতে হইয়া মাতাল, জীবন যৌবন করিল কোরবান। মারহাবা। দেখিয়া হযরত বিলাল প্রেমেতে হইয়া মাতাল, জীবন যৌবন করিল কোরবান। মারহাবা। দেখিয়া হযরত বিলাল প্রেমেতে হইয়া মাতাল, জীবন যৌবন করিল কোরবান। মাশাআল্লাহ। দেখে তাহার প্রেম ভক্তি বিল্লালকে দিল মুক্তি। দেখে তাহার প্রেম ভক্তি বিল্লালকে দিল মুক্তি। পাইল ও মাইয়ার জালা তন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না। আমার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ নামে এত যে মধু, আমারে করিল জাদু। মুর্শিদ নামে এত যে মধু, আমারে কহিরাছে জাদু। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না। আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না। আমার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মন হইয়াছে দিওয়ানা। মারহাবা। ডাকলে নে জোহরাইব পরাণ তোমায় না দে, একলে নয়নের মুর্শিদ, কর মুর্শিদ জালো তোমার মনে, কর মুর্শিদ জালো তোমার মনে। মাশাআল্লাহ মারহাবা। ডাকলে নে জোহরাইব পরাণ তোমায় না দে, একলে নয়নের কালাম কর দয়াল জালয় তোমার মোহনে। মাশাআল্লাহ মারহাবা। তুমি হইলা অন্তর্জামী দয়া, আমি হইলাম ফানা। তুমি হইলাম অন্তর্জামী গো মুর্শিদ, আমি হইলাম ফানা। আমার মাঝে কি দন আছে আমি রাখতাম তোমার মনে গো মুর্শিদ। মারহাবা।
আমার মাঝে কি দোন আছে আমি রাখতাম তোমায় মনে রে মুর্শিদ। মারহাবা কর মুর্শিদ জালয় তোমার মোহনে। মাশাআল্লাহ মারহাবা। গরে গরে প্রেম বিলাইলা হয় দয়া যাসিয়া যাসিয়া, গরে গরে প্রেম বিলাইলা হয় বাজার যাসিয়া যাসিয়া। আমায় বুঝি রাখছর তুমি জ্বালা আইয়া পুরায়া গো আবদাল শাহ। আমায় বুঝি রাখছর তুমি জ্বালা আইয়া পুরায়া গো মুর্শিদ। কর মুর্শিদ জালয় তোমার মোহনে। মাশাআল্লাহ আল্লাহ মারহাবা। ডাকলে নেই জোরাইব পরাণ তোমায় না দেহে একলে নয়নে রে মুর্শিদ। কর মুর্শিদ জালয় তোমার মোহনে। মারহাবা। তুমি হইলা অন্তর্জামী রে দয়া, আমি হইলাম ফানায়া। তুমি হইলাম অন্তর্জামী দয়া, আমি হইলাম ফানায়া। আমার মাঝে কি দোন আছে আমি রাখতাম তোমায় মনরে মুর্শিদ। মাশাআল্লাহ মারহাবা কর মুর্শিদ জালয় তোমার মোহনে। মারহাবা। মুর্শিদ বাহির হইয়া চাই রে দর যাইবে কারি রে খারা। মাশাআল্লাহ আল্লাহ।
পিস দুয়ারে পালায় না সামনে আছি, দাঁড়ারে দর যাইবে কারি রে খারা দয়াল বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারা। পিস দুয়ারে পালায় না সামনে আছি, দাঁড়ারে দর যাইবে কারি রে খারা মুর্শিদ বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারা। মাশাআল্লাহ তুমি হইলা অন্তর্জামিও দয়া, আমি হইলাম ফানা। মারহাবা মুর্শিদ বাহির হইয়া চাহরে দর যাইবে কারি রে খারা। মাশাআল্লাহ চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গড়াইয়া, চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গড়াইয়া। পেটের ফকির নয় যে আমি ভিক্ষা নেব, তোরা রে দর যাইবি কারি রে খারা দয়াল বাহির হইয়া চাহুরে দর যাইবি কারি রে খারা। মাশাআল্লাহ মারহাবা রঙ্গ নীলা রূপ নীলা দয়া নীলায়াখি জোড়ায়া, রঙ্গ নীলা রূপ নীলা নীলায়াখি জোড়ায়া। নয়ন মেলে চায়া দেখ তোর প্রেমাগুনে পোড়ারে দর যাইবি কারি রে খারা দয়াল বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারা। পিস দুয়ারে পালায় না সামনে আছি দাঁড়ারে দৌড় যাইবি কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে দৌড় যাইবি কারি রে খারা। মাশাআল্লাহ মারহাবা। সংসারে বাম নাইলাই মোরে তোমার দমের ঘোড়া, সংসারে বাম নাইলাই মোরে তোমার দমের ঘোড়া। পাগল রমি যে কহ শুয়ার পাইলে শুনে দিতাম ওরা রে দৌড় যাইবি কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে দৌড় যাইবি কারি রে খারা। আল্লাহ মারহাবা। কইরে পাগল মোহন একবার ভাবলে না রে তোর হইব রে মোহরণ। সেগে কইরে পাগল মোহন একবার ভাবলে না রে তোর হইব রে মোহরণ। ওরে পুতলা বাজির ভেলকিত পইরা, পুতলা বাজির ভেলকিত পইরা কাটাইলাম জীবন। সেগেন কইরে পাগল মন একবার ভাবলে না রে তোর হইব রে মোহরণ। মাশাআল্লাহ মারহাবা। মনুরে মরণ কথা কর স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধনরত্ন সবই কারণ। মনরে মাশাআল্লাহ মারহাবা। মনরে মরণ কথা কর স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধনরত্ন সবই কারণ। মনরে মাশাআল্লাহ। তুই মরিলে, তুই মরিলে সঙ্গের সাথী হইবে না এক জওয়ান। সে জ্ঞান কইরে পাগল মন একবার ভাবলে না রে তোর হইব রে মহরণ। মারহাবা মাশাআল্লাহ।
মনরে হঠাৎ এসে আজরাইল ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব অসাদের জীবন মনরে। মাশাআল্লাহ মারহাবা। দম থাকিতে দম থাকিতে আল্লাহ নবীর নাম করো স্মরণ, সেগেন কইরে পাগল মন, ও সেগেন কইরে পাগল মন, একবার ভাবলে না রে তোর হইব রে মহরণ। মাশাআল্লাহ মারহাবা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও ও দয়াল মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার গোলাপের জল, গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও দয়াল মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ মুর্শিদ আমার বলতে আমার আমি, আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ সবই বইজা লইও ও দয়াল। মাশাআল্লাহ। কাদাও যত কাঁদব তত, কাদাও তোমার ইচ্ছে মতো গো, হাসি মুখে আমায় কুলে লইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার গোলাপের জল, গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, মারহাবা। মুর্শিদ আছে বাকি দেব বাকি নাই, আমার বলতে আমার আমি আমার সবই তুমি বইজা লইও, ও দয়ালো। নিদান কালে পার করিও, তুমি মুর্শিদ আমার হইয়া গো, বান্ধব হইয়া আমায় কোলে লইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, মারহাবা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। आज ले उनके पाना, आज मदद मांग उनसे। आज ले उनके पाना, आज मदद मांग उनसे, फिर न मांगे कि क़यामत में अगर मानो गया। अल्लाह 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 ला इलाहा इल्लल्लाह मुहाम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। মোবাইল 01762277888। এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।